হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো মণিরাজ। মণিরাজ বাংলায় বলে একে, আর প্রকৃত নাম হলো সাইকাস। সাইকাস বিদেশি হলেও বাংলাদেশে প্রায় সব বাগানেই শোভা বর্ধন করে আসছে এই গাছটি। সাপুড়েরা সাপের ফণির মতো দেখতে এই ফুলকে সাপ বিতাড়িত করার কাজ হিসেবে ব্যবহার করার জন্য বিক্রয় করে থাকে। এই জন্য সাপুড়েরা এই গাছকে মণিরাজ বলে কল করে থাকে। সাধারণত গ্রীষ্মকালীন এলাকায় এই উদ্ভিদটি ভালো হয়। মণিরাজ তথা সাইকাস দুষ্প্রাপ্য গাছ না হলেও এর ফুল দুষ্প্রাপ্য। সব গাছে এই ফুল ফোটে না, শুধুমাত্র সাইকাসের মাদার প্ল্যান্টেই ফুল দেয়। গাছের বয়স অন্তত এক যুগ অতিক্রম করলে তারপরেই সেই গাছের থেকে ফুল ফুটে। প্রতিটি সাইকাস গাছের কেন্দ্রে শীতের শেষে বছরে একবার করে নতুন পাতা আসে। ধূসর মোচড় আকৃতির এবং বের হওয়া সবুজ কচি পাতা তার ডগায় ডগায় যখন ছড়িয়ে পড়ে দেখতে সুন্দর লাগে। পাতাই সাইকাসের আসল সৌন্দর্য। ঘর সাজাতে, ফুলের ডালি সাজাতে এবং তোড়া সাজাতে এই সাইকাসের পাতা ব্যবহার করা হয়। পাহাড়ি এলাকাতে এর পাতা দিয়ে তৈরি হয় মাদুর।
এটি একটি গাছ একবার ফুল দিয়েই মারা যায়। এই গাছের ফুল ঔষধি গুণাগুণ সমৃদ্ধ। ফুলের রেণুতে রয়েছে তীব্র ঘ্রাণ। সাইকাস মূলত একটি অপুষ্পক উদ্ভিদ। দেখতে প্রায় তাল, নারকেল বা খেজুর পাম গাছের মতোই। তাই গাছ পূর্ণবয়স্ক হলে তার ঠিক মাথার মধ্যে গোলাকার দৃষ্টিনন্দন মোচা বের হয়। বের হওয়া শুরুর দিকে একে ফুল বলে মনে হতে পারে, কিন্তু এটি ফুল নয়, আবার ফলও নয়। ফুলের মতোই অসংখ্য নরম সুন্দর সুন্দর স্পোর টিস্যু কেকের মতো ভাঁজ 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 করে সাজানো থাকে। এই স্পোরগুলোই পর্যায়ক্রমে কচি কচি পাতা হিসেবে আবির্ভূত হয়। পরবর্তীতে তা সাইকাস গাছের পাতার মতো রূপ নেয়। এটি মূলত একটি নগ্নবীজী উদ্ভিদ। মনিরাজ ফল বিভিন্ন কাজে লেগে থাকে আমাদের, যেমন এটা সাপে কামড়ানো বা সাপ তাড়ানোর ওষুধ হিসেবে কাজে লাগে। কল্পকাহিনীর মতো সাপুড়েদের ব্যবসায়িক কৌশল হিসেবে এই জিনিসটা অনেক পপুলারিটি পায়। তো এইরকম এর ব্যবহার অনেক আছে, এর ব্যবহার বলে শেষ করার মতো নয়। তো এই ছিল সাইকাস গাছের উপকারিতা। এটা আপনি প্রত্যেকটা নার্সারিতেই পাবেন। এই গাছের মূল্য অন্যান্য স্বাভাবিক গাছ থেকে একটু বেশি, প্রায় 1000 টাকা, 2000 টাকা, 5-10 হাজার টাকা পর্যন্ত এই গাছগুলো পেয়ে যাবেন। তো আপনার পছন্দ সহিত কোন সাইজের গাছ নিলে আপনার জন্য ভালো হবে, আপনার ইনডোর আউটডোর সবখানেই গাছটি লাগাতে পারেন। বাসা বাড়ির আঙিনায়, ছাদে, টবে কোনোখানে লাগিয়ে রাখলে এটা সৌন্দর্য বর্ধন করবে। আর যেহেতু এটি একটি আনকমন গাছ, তো আমার মনে হয় এরকম আনকমন কিছু গাছ নিজের আশেপাশে থাকলেও ভালো লাগবে। তো এই ছিল মনিরাজ বা সাইকাস গাছ নিয়ে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।